আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে আল মদিনা ফার্নিচার মার্ট। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের বেশ কয়েকটি খাট দেখাবো। আশা করি এখানে কোয়ালিটি ইভেন্ট প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব আল মদিনা ফার্নিচার মার্টে নতুন ডিজাইনের খাট দেখার উদ্দেশ্যে। প্রথমে যে খাটটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে খুবই চমৎকার একটি লাভ খাট। আমরা আজকের এই ভিডিওতে দুটি লাভ খাটের ডিজাইন দেখাবো। যার যেটা ভালো লাগে আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, ইনশাআল্লাহ সেই খাটগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো। লাভের মাঝখানে এখানে তিনটা ফুল আছে, আর একদম উপরে ফুল আছে পাঁচটা, আর দুই পাশে তিনটা করে ছয়টা ফুল দেওয়া আছে। আর এখানে মজার বিষয় হচ্ছে এবারে যে খাটটা এটা মাঝখানে আমরা এই যে ডয়ার করেছি একটা। আবার অনেকে বলে যে দুই পাশে দুইটা ডয়ার মাঝখানে টানা গ্লাস করার জন্য। যাদের দুই পাশে দুইটা ডয়ার মাঝখানে টানা গ্লাস প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা করে দিতে পারবো। বাট এখন যেটা করা আছে এটা হচ্ছে অনলি একটি ডয়ার আছে, আর প্রতিটা খাট হচ্ছে ফুল বক্স। অনেকে আবার বলে যে এই টাইপের সেমি বক্স লাগবে। যাদের সেমি বক্স প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা সেমি বক্স করে দিতে পারবো। কিন্তু এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফুল বক্স। আর এটা হচ্ছে দুই ইঞ্চি কাঠ, এটা হচ্ছে দুই ইঞ্চি কাঠ। সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। সানিটা হচ্ছে ইউক্লিপ কাঠ, এটা হবে ছয় সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে তেইশ হাজার পাঁচশো। তেইশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের লাভ খাটগুলো নিতে পারবে। তারপর এ পাশে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছি, তবে এটা কিন্তু একেবারে ডিফারেন্ট। যেমন এখানে লাভের মাঝখানে অনেক বড় একটা ফুলের টপ আছে, আর এই টপের উপরে ফুল আছে আটটা। এটা আমরা তার আগে কখনো আনিনি, এবার এই প্রথম আমরা শোরুমে নিয়ে এসেছি। আর এখানে ফুলের যে ডিজাইনগুলো অনেকগুলো আছে, বড় বড় ফুল আছে বেশ কয়েকটা। আর সেম ভাবে মাথার সাইডের সাথে মিলিয়ে পায়ের সাইডে কাজটা করানো আছে। আর বার্নিশের কালার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাইট কালার। অনেকে আবার বলে যে তাদের ডিপ কালার লাগবে। যাদের ডিপ কালার প্রয়োজন আমাদেরকে অর্ডার করলে আমরা ডিপ কালার করে দিব। বাট এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লাইট কালার। আর সেমভাবে এটা হচ্ছে দুই ইঞ্চি কাঠ, সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। এই খাটের সাথে যে হাইসাটা পাবেন এটা হচ্ছে একাশি কাঠের হাইসা, হবে দেড় ইঞ্চি। সানিটা হচ্ছে you clip কাঠ, এটা হবে ছয় সুতার ভিতরে। খাটের প্রাইস হচ্ছে তেইশ হাজার পাঁচশো। তেইশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের খাটগুলো নিতে পারবেন।
তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে আল মদিনা ফার্নিচার মার্ট। যারা কোয়ালিটি মানের ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।